দুর্গাপূজার অফার নিয়ে আসলো মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। মাসিক কিস্তিতে স্বপ্নের আইফোন স্মার্টফোন ক্রয় করে আকর্ষণীয় পুরস্কার জিতুন মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে। হাতে টাকা নেই, চিন্তা করছেন কিভাবে স্বপ্নের আইফোন ক্রয় করবেন? আর চিন্তার প্রয়োজন নেই। টাকা ছাড়া আজ চলে আসুন বড়খলা সমষ্টির বড়যাত্রাপুর স্থিত মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। সম্পূর্ণ zero interest, zero down payment দিয়ে ক্রয় করুন আপনার মন পছন্দের iPhone, smartphone, laptop, computer, washing machine, fridge, inverter ইত্যাদি। স্বপ্নের iPhone, smartphone, laptop, computer, washing machine, fridge, inverter ইত্যাদিতে রয়েছে বিশেষ ছাড়। এছাড়াও দশ হাজারের অধিক দামে ক্রয় করা স্বপ্নের মোবাইলের সাথে রয়েছে পনেরোশো থেকে দুই হাজার টাকার আকর্ষণীয় পুরস্কার। আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে বাম্পার অফার নিয়ে আসলো মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। আর দেরি না করে আপনার ঘর সাজাতে ক্রয় করুন ফার্নিচার, টিভি, ফ্যান সহ ঘর সাজানো বিভিন্ন সরঞ্জাম। উল্লেখ্য, বড়যাত্রাপুর স্থিত মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে প্রতিদিন শত শত গ্রাহকদের ভিড় জমে। খুবই সুলভ মূল্যে বিভিন্ন ধরনের আইটেম ক্রয় করছেন গ্রাহকরা। আপনিও আর দেরি না করে আজ চলে আসুন মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে, অথবা যোগাযোগ করুন nine seven zero seven eight eight five four one three অথবা eight six three eight one seven eight three eight four নম্বরে। এবার শুনে নিন মামন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স এর কর্ণধারের মুখ থেকে বিস্তারিত অফারের তথ্য।
দুর্গাপূজার বর্তমানে যে লেটেস্ট আপনার অফার আছে রিয়েলমির, আপনার থার্টি থাউজেন্ড অ্যাবাভ যে কোনো ফোন লইলে আপনার এটার লগে রিয়েলমির অরিজিনাল নেকব্যান্ড, রিয়েলমির original neckband thirty thousand above যত ফোন আছে সবর লগে আপনার টোয়েন্টি টু থার্টির লগে আছে আপনার রিয়েলমির এই যেগুলা বাডস, রিয়েলমির বাডস ফ্রি আছে আপনার অরিজিনাল রিয়েলমির বাডস যেটা ফোরটিন নাইনটি নাইনের বাডস ফ্রি আছে। তারপরে আপনার অপোর অপোর রেনো টুয়েলভ প্লাসের লগে আপনার পাইলে অপোর ডাইরেক্ট নেকব্যান্ড একদম ফ্রি, এগুলো টোয়েন্টি ফোর নাইনটি নাইন আছে, নেকব্যান্ড একদম ফ্রি টুয়েলভ প্রো প্লাসের লগে। আচ্ছা, তারপরে হলে বি ফোরটি ভিভোর যেটা লেটেস্ট মডেল আছে V forty pro, V forty pro যদি লইন আপনার সঙ্গে পাইবা এগু তোমার ভিভো টি ডাব্লিউ এস যেটা বাডস একদম ফ্রি টোটালি। তারপরে আছে আপনার বাদ বাকি ছোটোখাটো যেটা মডেল আছে, যেমন ধরেন বিলো টোয়েন্টি থাউজেন্ডের লগে আপনার পাইলিবা ফটোনিক্সর এগুলো আছে, ফটোর অরিজিনাল ওয়ান ইয়ার ওয়ারেন্টি হলো ফটোনিক্সর বাডস একদম ফ্রি আছে এগুলা। তারপরে আপনার ten assured gift ten thousand below সব সেটের লগে অ্যাসিওর্ড গিফট একটা রইবও রইব, ইভেন ইয়ারফোন হোক কিংবা তো আপনার এগুলা রেঞ্জও আছে, ওয়াটার আছে, হেডফোন আছে, পাওয়ার ব্যাংক আছে, এগুলা অ্যাসিওর্ড গিফট সবটার লগে রইব। প্লাস আপনার বাদ বাকি জো আছে, ওয়াচ আছে, আপনার জো আছে, হেডফোন আছে, বাডস আছে, সব রইব, সব ফোনের লগে গিফট একটা একটা কম্পালসারি একটা গিফট আছে একদম। আর বিশেষ করে যেগুলা থার্টি অ্যাবাভ সেট আছে এগুলোর লগে তো আর হেডফোন গিফট আছে। তারপরে আপনার ইএমআই যদি লইন, আপনার যদি সিবিল ভালো হয়, জিরো ইন্টারেস্ট, জিরো ডাউন পেমেন্টে লইতে পারবা। ইভেন বর্তমানে দুর্গাপূজার লাগিন প্রসেসিং ফিসও লেস হইব, টোটালি প্রসেসিং ফিসটা রইতো না। দুর্গাপূজা আপনার দুই তারিখ থেকে লইয়া পনেরো তারিখ পর্যন্ত সব পারচেসিং হোক, এটা রইব, প্রসেসিং ফিস টোটালি রইতো না দুই তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। এরপরে যদি আপনার কুলার সেকশনে যাই, কুলারও আপনার অফার রইব। বর্তমানে যেটা আসলো আগে, বর্তমান অফার প্রাইস হয়েছে, আগে আসলো তেরো হাজার, বর্তমান আছে এগারো হাজার টাকা আছে। ওয়াশিং মেশিন নয় কেজি, ভোল্টাসর নয় কেজি ওয়াশিং মেশিন আপনি পাইলে বর্তমান তেরো হাজার টাকা, নয় কেজি, সাড়ে সাত কেজি আছে শুধু নয় হাজার টাকা। আগে আসলো এটা রেট এগারো হাজার টাকা, এখন হয়ে গেছে নয় হাজার টাকা ভোল্টাসর। এরপরে আপনার ভোল্টাসর পাইবা ফোর স্টার ফ্রিজ পাইলে বা বর্তমানে খালি সাড়ে ষোলো হাজার টাকা ফোর স্টার, বর্তমান খালি জিওর লাগে, দুর্গা পূজার লাগে অফার রইব পনেরো তারিখ।